হারামের বিলাসিতা দেখে আফসোস করবেন না, আল্লাহ শুকরিয়া আদায় করুন যে আল্লাহ আপনাকে হারাম থেকে বাঁচিয়েছে। দেখেন, এই পৃথিবীতে প্রচুর মানুষ আছে যারা অন্যায় পন্থায় হারাম টাকা কামিয়ে টাকার পাহাড় বানিয়েছে, দিন শেষে তারা শূন্য হালতে কবরে চলে গেছে। আর এই টাকা খেয়ে তার স্ত্রী, তার বাচ্চা কাচ্চা একেবারে গাফিল, একবার বাবার কথা মনে পড়ে না, বাবার জন্য একবার হাতও উঠায় না, বাবার নাজাতের জন্য দুরাকাত নামাজও পড়ে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে, দেখেন, দোয়া হচ্ছে ভালো জিনিস, আর তারা যা খেয়ে বড় হয়েছে, দেহ বানিয়েছে, হাত, শরীর, মন, আত্মা বানিয়েছে, এটা তো হারাম দ্বারা গঠিত। রাত আর দিন যেমন সমান নয়, হারাম দ্বারা গঠিত দেহ, মন, আত্মা, মেজাজ আর দোয়া উভয়টা সমান নয়। এই জন্যে হারামখোরদের সন্তান মা বাবার জন্যে আল্লাহর কাছে চাইতে জানে না। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন, হালাল পথে চলার তৌফিক দান করুন। আমিন।